আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবর আলী সর্দার। আমি যে কবিতা আবৃত্তি করব কবিতাটির নাম আল্লাহ দেব। কবিতাটি কিন্তু সাতক্ষীরার আঞ্চলিক কথার কবিতা। আল্লাহ দেব। হায় রে কপাল, আমার মনের দুঃখ ব্যথা বুঝল না তো কেউ, পড়েই গেছে আমার সোনা আল্লাহ দিয়েছে বউ। বউ পেলাম মনের মতন এই কপালের গুণে, মা বাবার মা বাপের ভাত দেয়নি আমি ওরই কথা শুনি। পূর্ণিমার চাঁদের মতন ঘরে ছিল আলো, যা ছিল সব খাইছি বেশি, ওরই বেশি ভালো। যে যা বলে যাক না বলি, কার কি করবো ভাই, মনে ভাবি ওর সাথে নিয়ে তামিলনাড়ু যাই। নামটা ভালো সুখমণি, নুপিগুনি ভালো, সামনের কখন দাঁত উঁচু আর নংটা একটু কালো, হাত দুকোনে বারো আঙুল, এই নাকের নিচে কাটা, ভালো নাগে পা দুকোনের ওই হেঁকে বেঁকে হাঁটা, চোখ দুটো একটু টেরা, কানে শোনে কম, আর কিছু হোক বা না হোক এই হুড়বাত জম। যে দেখেছে সেই বলেছে বয়সটা ওর কাঁচা, হাত পা সময় মনে হয় পেটে বোধ বাসা। এক নজর দেখি ওরে, ভুল করিনি মোটে, আমি শুধু নিলাম ওর এই ভালোবাসার চোটে। বিয়ের আগের দিন কিনে দিলাম আঙুল ঠেলা ফোন, আর সকল নিল চকচকে এক হাজার টাকা ফোন। বিয়ের পরে খুব ভালো দিন যে জন্য কেটে দশের মধ্যে দোসর ওই একটু ভেটি গেছে যখন আবার যাক, দুঃখ বানি তাতে, ভাবতে শুধু বেটি গেল কার সাথে।